মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরায় এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বললো দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রে ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে আইবি, তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না আমি পার্ব না যেতে আমার আছে কাজের বাধন কাজেই থাকি কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি চাই সীমার বাঁধনে ডিঙিয়ে দৌড়ে এক ছোটে পালাই তখন আমি চাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সনিল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাত এই যে আমি ক্ষীত দাসের মতো জাগরণে এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন তবু মেঘ যাব একদিন ঠিক তৌরি সঙ্গে শ্রাবণ হাওয়ার নতুন রঙে রে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো যাবরে মেঘ যাবো যাবরে মেঘ যাবো যাবরি মেঘ যাবো